শুরুটা হয়েছিল গর্ব নিয়ে। আকাশের রাজা বলে পরিচিত শক্তিশালী ঈগলবাজ। সে মনে করত তার চেয়ে বেশি শক্তি আর কারো নেই। আর ছিল ছোট্ট একটি কবুতর। সে সাধারণভাবে বন্ধুদের সাথে দানা খুঁটে জীবন কাটাত। একদিন হঠাৎ ভয়ানক ঝড় উঠল। প্রবল ঝড়ে ঈগলটি গাছের ডালে ধাক্কা লেগে আহত হল। সে মাটিতে পড়ে রইল। ব্যথায় কষ্ট পাচ্ছিল, কিন্তু কেউ সাহায্য করতে এগিয়ে আসছিল না। অন্য পাখিরা ভয়ে দূরে সরে গেল, কিন্তু কবুতরটি সেখান থেকে পালাল না। সে সাহস করে ঈগলের কাছে গেল। ঈগল দেখে অবাক, এই ছোট্ট প্রাণীটিকেই সে এতদিন তুচ্ছ মনে করত, আজ সেই তার পাশে দাঁড়িয়েছে। কবুতরটি আশপাশ থেকে কাপড়ের টুকরো সংগ্রহ করল। সে ঈগলের আহত জায়গাটি সযত্নে বেঁধে দিল এবং পানি এনে খাওয়াল। কয়েকদিন যত্ন নেওয়ার পর ঈগল সুস্থ হয়ে আবার উঠতে পারল। তবে এবার সে একা নয়, তার পাশে উড়ছে তার ছোট্ট বন্ধু কবুতরটি। ঈগল বুঝতে পারল, আকারে বড় হলেই সম্মানিত হওয়া যায় না, বড় হওয়া যায় অন্যের বিপদে পাশে দাঁড়ানোর মাধ্যমে। বিপদে যে পাশে দাঁড়ায়, সেই প্রকৃত বন্ধু।
বাস্তবে এমন না হলেও গল্পের শিক্ষাটি সত্যি।